তোমরা সবে ভিক্ষা দিলে মায়ের পূজা হবে।
আর একটি করে পয়সা দিলে বিফলে নারী যাবে।
একটি করে পয়সা দিলে বিফলে নারী যাবে।
বড় কাঙাল সেজে যাচ্ছি মাগো তোমাদের দ্বারে দ্বারে।
বড় কাঙাল সেজে যাচ্ছি মাগো তোমাদের দ্বারে দ্বারে।
আরে মায়ের নামে ভিক্ষা দিলে শীতল শীতল পাবে।
মায়ের নামে ভিক্ষা দিলে শীতল শীতল পাবে।
ও মাগো মায়ের আমার ভিক্ষা দাও আজ আমারে।
ও মায়েরা, মায়েরা আমার, ভিক্ষা দাও আমার।
নাগিনী, চল এখন আমরা মায়ের চরণ পুজো করি। মায়ের ফুলের ধ্বনি দিবি, জয়ের ধ্বনি দিবি। আর দেবালোক মালা সাজালো সজনী, বাজারে বাজা শঙ্খ বাজা।
মালা সাজালো সজনী, বাজারে বাজা শঙ্খ বাজা।
আর শঙ্খ বাজা তোরা, শঙ্খ বাজা তোরা, শঙ্খ বাজা তোরা, শঙ্খ বাজা
তোরা শঙ্খ বাজা, তোরা শঙ্খ বাজা, তোরা শঙ্খ বাজা। দেবালোক মালা সাজালো সজনী, বাজারে বাজা শঙ্খ বাজা।
ভক্তির চন্দনে তুলসী দলে রক্ত তিলকে ডালা সাজা।
ভক্তির চন্দনে তুলসী দলে রক্ত তিলকে ডালা সাজা।
ভক্তির চন্দনে দুর্বা দলে,
ভক্তির চন্দনে
ভক্তির চন্দনে দুর্বা দলে, আই করি সবে দেবী পূজা।
দেবালোক মালা সাজালো সজনী, বাজারে বাজা শঙ্খ বাজা।
শঙ্খ বাজা তোরা দেউলুর ধ্বনি, শঙ্খ বাজা তোরা দেউলুর ধ্বনি।
শঙ্খ বাজা তোরা, শঙ্খ বাজা তোরা, শঙ্খ বাজা।
দেবালোক মালা সাজালো সজনী, বাজারে বাজা শঙ্খ বাজা।
পদ্মাবতী জয় জয়।
নারায়ণী নারায়ণী নারায়ণ।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
আমি এসেছি তোদের সংবাদ নিতে।
কিসের সংবাদ?
কিসের সংবাদ জানিস? এই স্বর্গমর্ত পাতাল সমস্ত জায়গারই সংবাদ নিয়ে আমার কর্তব্য, তাই এসেছি তোদের এই পাতালপুরীতে।
পাতালপুরে?
হ্যাঁ,
আরে না না, তোর এই পাতালপুরে কোনো মানে জায়গা নেই, চলে যা এখান থেকে।
মনে হয় তোরা কোনো আনন্দ উৎসব করছিস।
হ্যাঁ, আনন্দ উৎসব তো করছি আমরা, আমরা দেবী পূজা করছি।
কি আনন্দ উৎসব? দেবী পূজা করছিস?
হ্যাঁ, দেবী পদ্মাবতী।
কোন দেবী পূজা? পদ্মাবতীর পূজা করছিস? দেবাদিদেব শঙ্কর, সেই নাগেশ্বর দেবাদিদেব শঙ্করের পূজা বন্ধ করে তোরা আজ দেবী পূজা করছিস। তাই বলছি তোদের সুমঙ্গল হবে এই পূজা বন্ধ করলে।
এই নারদ, তুই তো খুব শয়তান আছিস। এমনি শয়তান আমি জানি, তা এত শয়তান, আমরা দেবী পূজা করছি তা তো সহ্য হচ্ছে না, তাই না? আরে যা যা, তোর মামার কাছে যা, ঠিক আছে? যা ইচ্ছা তাই বল, আমরা দেবী পূজা করবো, মানে বন্ধ করবো না।
আমার পিতৃত্ব তুল্য বাবাকে আজকে গালি গালাজ করছিস, এত দূর আসপর্দা সামান্য পাতালপুরীর নান্দাগিরি।
হলো,
বেশ, তোরা এখানে দাঁড়িয়ে থাক, আমি এক্ষুনি ছুটে গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে এসে তোদের এই পূজা আমি বন্ধ করব, করব, করব।
যা যা, তোর যা ইচ্ছা তুই তাই কর, যা তো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা,
বলে রাজা, রাজা, ওই শিবের ভাগনা নারদকে তো আমরা তাড়িয়ে দিলাম, কিন্তু তাড়িয়ে দেওয়ার পরে আমার না একটু ভয় হচ্ছে।
বলো,
কি জানিস, ওই শিবের ভাগনা নারদ, দুমুখ নারদ আছে, ওই এর কথা ওরে বলে আর ওর কথা ওরে বলে।
কি ভয় হচ্ছে?
তাই বলছি কি, ওই মামার কাছে গিয়ে যদি কোনো উল্টো সিধা কথা বলে, আর এই আমাদের এই পাতালপুর কত শান্তির জায়গা আছে, আর ওই শিবের ভাগনা নারদ শিবকে বলে আমাদের এই পাতালপুরে অশান্তির আগুন জ্বালিয়ে দেবে।
হ্যাঁ বলো।
তাই বলছি কি করি বলতো?
বেশ, দেখা যাক আগে আসুক, তারপরে স্বর্গের আগুনটা কিভাবে জ্বলে সেটাও আমাকে চিন্তা করতে হবে।
আরে দাঁড়া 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 দাঁড়া, তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না, দাঁড়া আমি কিছু ভাবি। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ওই দেখ একটা বটবৃক্ষ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, কি পড়েছে মনে? হ্যাঁ, বটগাছ দেখা যাচ্ছে। হ্যাঁ
চল চল, আমরা গিয়ে মাকে ওই বটবৃক্ষের নিচে লুকিয়ে রাখি।
বেশ,
ওই ভোলানাথ যখন এসে ফিরে যাবে তখন আমরা মায়ের পূজা করব।
হ্যাঁ বেশ, হ্যাঁ তবে তাই চলো, চলো।
তবে তাই চল, এসো মা এসো।
মামা।